আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অবস্থান করছি গল্লামারী ব্রিজ। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু এই গল্লামারী ব্রিজের কাজ চলছে। প্রচুর পরিমাণ দুর্ভোগ পথ হয় যারা আমরা খুলনার মানুষ আছি, বিশেষ করে এই গল্লামারী ব্রিজ কিন্তু 3 বছর যাবৎ কাজ চলছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। আর দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে যানজট পড়েই থাকে। অনেক নিউজ হয়েছে, আমরা কিন্তু দেখেছি, কিন্তু কোনো কাজের কাজই এ পর্যন্ত এখন হয় নাই। বিশেষ করে গল্লামারী ব্রিজ দিয়ে সাতক্ষীরা, মোংলা, এমনকি ঢাকার লোক কিন্তু এই গল্লামারী ব্রিজ এখান থেকে কিন্তু যে গাড়িগুলো আছে এই গল্লামারী ব্রিজ পর দিয়ে কিন্তু যায়। 3 বছর যাবৎ কিন্তু এই কাজটি চলছে। বিভিন্ন সময় বিভিন্ন যারা কাজটি হাতে নেয় তারা কিন্তু এই কাজটা যে টাকা পয়সা সে কিন্তু লুটপাট করে খায়। এটা তদারকি করার তেমন কোনো লোক নেই, যার জন্য কিন্তু এই গল্লামারী ব্রিজটির কাজ সম্পন্ন হচ্ছে না। প্রতিনিয়ত কিন্তু আমরা দুর্ভোগের সম্মুখীন হতে হয় এই গল্লামারী আসলে। এখানে কিন্তু অনেক সময় যাবৎ কিন্তু জ্যাম লেগেই থাকে। এই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা একটু নজর দেন। এখানে কিন্তু আমরা দেখেছি চ্যানেল 24, সময় টিভি, বিভিন্ন টিভি কিন্তু এখানে নিউজ করছে, তারপরে কিন্তু কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। বর্তমানে কিন্তু খুলনায় একটা শান্তির নগরী, তারপরেও কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাই কিন্তু খুলনা বিভিন্ন সময় কিন্তু খুন খারাপি, এটা কিন্তু সবথেকে বেশি কিন্তু আমাদের এই খুলনাতে হচ্ছে। তা তেমনইভাবে কিন্তু খুলনা শান্তির নগরী, যার জন্য কিন্তু এখানে অনেক সময় অনেক অসঙ্গতি কাজ হয়ে থাকে, যার জন্য কিন্তু এটা দেখার কোনো লোক নাই। গল্লামারী ব্রিজটি কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনারা দেখেছেন, এখানে যারা আসেন দুর্ভোগ পোহাতে হয়, বিভিন্ন সময় যানজট, অনেক সময় দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স আসছে, তারা কিন্তু 1 থেকে 2 ঘন্টার নিচে কিন্তু এই জ্যাম যানজট কিন্তু মুক্ত হচ্ছে না। এই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে বলবো, আমাদের এই যে গল্লামারী ব্রিজটি, এখানে কিন্তু লাখ লাখ মানুষ প্রতিদিন কিন্তু এই গল্লামারী ব্রিজ দিয়ে কিন্তু যাতায়াত করে। এখানে কিন্তু আসলেই কিন্তু আমাদের দুর্ভোগ পোহাতে হয়, দীর্ঘক্ষণ যাবৎ কিন্তু গাড়ি নিয়ে দাঁড়াতে হয়। এতে কিন্তু মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, বিশেষ করে যারা রোগী আছে, যেসব অ্যাম্বুলেন্সগুলো আছে, স্কুল কলেজের বাসগুলো আছে, তারা কিন্তু এদের যানজটে পড়ে রেখে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। বিশেষ করে স্কুল কলেজের বাস, তারপর হচ্ছে অ্যাম্বুলেন্স, তাদের কিন্তু সবথেকে বেশি কিন্তু এখানে ক্ষতির সম্মুখীন হতে হয়। অনেক নিউজ করার পরে কিন্তু আমাদের এই গল্লামারী ব্রিজটির কাজ কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে না। যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে মানুষ দেখতে পারে এবং এই গল্লামারী ব্রিজ সম্পর্কে আপনারা অবশ্যই কিছু মতামত দিয়ে যাবেন।